জয় নিতাই, জয় গৌর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পর একটা ভিডিও নিয়ে এলাম, একটু শরীরটা খারাপ ছিল। কালকে গেল গুরু পূর্ণিমা, এই বিষয়ে একটা কথা বলি। কেউ যদি যে ধর্মেই দীক্ষিত হন, যে মন্ত্রেই দীক্ষিত হন, ধর্ম বলতে ভুল বললাম, যে মন্ত্রে দীক্ষিত হন, কেউ দেখা গেল শাক্ত মন্ত্রে, কালী মন্ত্রে দীক্ষিত, কেউ হচ্ছে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, তারা সব সময় ধরুন কৃষ্ণ মন্ত্র আপনি জপ করছেন, ধরুন হরে কৃষ্ণ আপনার যে ইষ্ট মন্ত্র আছে তিনি আপনি জপ করছেন, বা আপনার কালী কোনো মন্ত্র আছে, বা মহাদেবের ওম নমঃ শিবায় হয়তো আপনার ইয়ে আছে, বীজ মন্ত্র আপনার, সেটাই আপনি জপ করেন। এই ধরনের জপগুলো যখন করছেন, জপটা যেরকম করলেন করলেন, তারপর অবশ্যই তার পার্টনার মানে মহাদেব হলে কখনো দুর্গা কালী এসব নয়, মহাদেব হলে সবসময় সংসারী মানুষ পার্বতী পুজো, পার্বতীর নাম স্মরণ করুন, পার্বতীকে একটা প্রণাম দিন, হ্যাঁ অবশ্যই প্রণাম দেবেন। এটা কৃষ্ণের নাম করলে রাধাকে প্রণাম দিন, নারায়ণের নাম করলে নারায়ণের যদি বীজ মন্ত্র আছে, নারায়ণের বীজ মন্ত্র যদি করেন তাহলে আপনি মা লক্ষ্মীকে, শ্রীলক্ষ্মীকে প্রণাম দিন। আপনি যদি উল্টো দিকটাও আছে, আপনি যদি অনেকে রাধা মন্ত্রে দীক্ষিত হয়, হ্যাঁ রাধা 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 এইটার, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কৃষ্ণকে প্রণাম দিন। হ্যাঁ, আপনি যদি শাক্ত কালী মন্ত্রে দীক্ষিত হন তাহলে আপনি মহাদেবকে প্রণাম দিন, অবশ্যই প্রণাম দিন। এগুলো করবেন, তাহলে দেখবেন পরিপূর্ণতা লাভ করে, আপনার জপের পরিপূর্ণতা লাভ হয়। ভালো থাকবেন সবাই, প্রেমে থাকবেন, আর অবশ্যই জানাবেন গুরু পূর্ণিমায় কী করলেন আপনারা। জয় গুরু, জয় গৌর, জয় নিতাই।